আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চুলায় কিভাবে নোনতা বিস্কুট তৈরি করা যায়। আমি প্রথমে যে বেকিং ট্রেতে এগুলো বেক করব সেই ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। একটা শুকনো বাটি নিয়েছি, তাতে একটা চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি আটা বা ময়দা, যেটাই ব্যবহার করতে পারেন। আমি আটা ব্যবহার করেছি 1.5 কাপ পরিমাণ। বেকিং পাউডার দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচে মেপে আমি দুইবার ব্যবহার করেছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। গুঁড়ো চিনি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। নোনতা বিস্কুট কিন্তু হালকা একটু মিষ্টি হয়। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার একটু চেলে নিচ্ছি ভালো করে। হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিচ্ছি। কালো জিরা দিলে এই নোনতা বিস্কুট কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। শুকনো উপকরণ এক সাইডে রেখে দিচ্ছি। রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা বাটার নিয়েছি 100 গ্রাম। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে ডালডা ব্যবহার করতে পারেন অথবা পুরোটাই সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তবে দোকানে যে নোনতা বিস্কুট বিক্রি করে সেগুলোতে কিন্তু সাধারণত ডালডা ব্যবহার করে। বাটার ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, তাই চেষ্টা করবেন বাটারটা ব্যবহার করার। খুব ভালোভাবে মিশিয়ে এখন এই শুকনো উপকরণের মধ্যে বাটার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আলাদা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। খুব ভালোভাবে মথে নিলে দেখা যাবে এক পর্যায়ে মনে হতে পারে যে তেল হয়তো বা একটু প্রয়োজন হতে পারে, তবে সবার ক্ষেত্রে যে প্রয়োজন হবে তাও কিন্তু না। আমার কাছে মনে হচ্ছে সামান্য একটু তেল দরকার, তাই আমি এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আরও অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এটাকে মথে নিব। ডোটা এমনভাবে মথে নিতে হবে যে এটা খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না। আর
Emu
ভালো আছি। আর বেলে নেওয়ার সুবিধার জন্য আমি এইটা করেছি। আপনারা চাইলে কিন্তু একটু ময়দা ছিটিয়েও বেলে নিতে পারেন। একটা বেলনির সাহায্যে এটাকে পছন্দ মতো বেলে নিতে হবে, অর্থাৎ কেউ যদি মোটা বিস্কুট খেতে চায় তাহলে একটু মোটা করে বেলে নিতে হবে, আর কেউ যদি একটু পাতলা করে বিস্কিটটা খেতে চায় তাহলে একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করিনি, একটা নর্মাল সাইজ রেখেছি। নোনতা বিস্কুট সাধারণত চার কোনা হয়, তাই চার কোনা শেপে কেটে নিব। কেউ চাইলে কিন্তু কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এতে করে বিভিন্ন রকমের ডিজাইনের শেপের বিস্কিট তৈরি করতে পারবেন।
আর এটার সাইজ আসলে নিজের ইচ্ছে মতো দিবেন। আমি মোটামুটি মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। আর চারপাশের এই যে এবড়ো থেবড়ো অংশ, এগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো আবার একটু মথে বেলে নিলে আবারও আরও অনেকগুলো বিস্কুট তৈরি করা যাবে। এখন একটা কাঠির সাহায্যে 5টা ফুটো করে নিচ্ছি। দোকান থেকে যে বিস্কুটগুলো আমরা কিনে খাই সেগুলো কিন্তু এরকম 5টা ফুটো করা থাকে। এবার আমি বেকিং ট্রেতে এই বিস্কুটগুলো দিয়ে দিব বেক করার জন্য। পাশে আমার বাচ্চাটা ফুটো করার চেষ্টা করছে। এবার ট্রেতে আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। সাজানো শেষে আমি এখন এদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়েছিলাম, সেটাকে আমি 10 মিনিটের জন্য হাই হিটে প্রিহিট করে নিব। প্রিহিট করা শেষে এই সাজানো ট্রেটা দিয়ে দিচ্ছি। ঢাকনা এঁটে আমি চুলার জালটা এরকম লো টু মিডিয়ামে রেখেছি। এরকম করেই জালটা দেবেন, এতে 30 থেকে 40 মিনিট সময় লাগবে। তবে 30 মিনিট পরে একটু চেক করে দেখবেন যে নিচের দিকে কালার হয়েছে কিনা। যেহেতু চুলায় শুধু নিচের দিকে জাল পায়, উপরের দিক থেকে কোনো ধরনের জাল আসে না, এই কারণে নিচে কালার হবে, উপরে কিন্তু কালার হবে না। এই পর্যায়ে আপনারা একটু উল্টিয়ে দেবেন। আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। এবার চুলার জালটা মিডিয়ামে রেখে আরও 5 থেকে 7 মিনিটের মতো বেক করে নিলেই হয়ে যাবে নোনতা বিস্কুট। মাশাআল্লাহ, উভয় পাশেই কিন্তু সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে এর থেকে আরও বেশি ডার্ক করতে পারেন। আর কিছু বিস্কুট আমি মাইক্রোওয়েভ ওভেনে করব, সেটা ভিডিও আসলে এটার মধ্যে অ্যাড করছি না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর অনেক বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না। এটার ভিডিও আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। আর মাইক্রোওয়েভ ওভেনের বিস্কুটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বেকারি স্টাইলের খুবই মজাদার নোনতা বিস্কুট। ভেতর থেকে কিন্তু অনেক বেশি ক্রাঞ্চি হয়েছে, সেটা আপনারা কিনে দেখতে পাচ্ছেন। খেতে মাশাআল্লাহ অনেক মজা, চায়ের সাথে কিংবা শুধু মুখে খেতেও অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।